Hi everyone, welcome back to my channel. Good morning. সকালবেলা তো ডিটক্স ওয়াটার খেয়েছি, আর তারপরে জল বিস্কুট খেয়েছি, আর এখন দেখো ডাবের জল খাচ্ছি, ভালো খেতে। ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, তাহলে দেখতে থাকো। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা যদি তোমরা আমার এখন ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটাকে ফলো করে নিও। তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি হলো রিয়া গোস্বামী মিউজিক, ওখানে তোমরা আমাকে ফলো করতে পারো। আমি ভীষণভাবে অ্যাক্টিভ থাকি। আর তোমরা যদি চাও আমার সাথে পার্সোনালি কথা বলবে তাহলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। আমি নিশ্চয়ই তোমাদের সবার সাথে কথা বলবো, সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওর নিচে কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, তোমাদেরকে thank you জানাতে পারবো। আর কেমন লাগলো ভিডিওটা সেটাও জানিও, ঠিক আছে? ভালো লাগলেও আর খারাপ লাগলেও দুটোই জানাবে। তাহলে চলো দেখতে থাকো। আর আজকে হচ্ছে, কালকে তো দিদিভাইয়ের বাড়ি থেকে চলে এসেছি, আজকে হচ্ছে আবার এই আমার বাড়িতে আবার শুরু হলো ভ্লগ। আর হচ্ছে যে বুলেট, ওই দেখো দেখা যাচ্ছে বুলেটকে। আর হচ্ছে ওই যে বাড়িতে যে মাকে হেল্প করে ওই টুম্পা দিয়ে এসছে। প্রচণ্ড গরম পড়েছে। আর আজকে হচ্ছে শীতলা পুজো, আজকে হচ্ছে শীতলা পুজো, আমাদের পাড়ার মন্দিরে শীতলা পুজো। তো সেই জন্য আজকে পান্তা ভাত খাওয়া হবে, বুঝলে তো। আর পান্তা ভাত খাওয়ার নাম শুনেই তো আমার একদম সকাল থেকে মনে হচ্ছে খিদে পেয়ে গেছে। পান্তা ভাত খাবো ঠিকই, কিন্তু আমি তো আবার এই তেলে ভাজা টেলে ভাজা কিছু খেতে পারবো না, চপ টপ এসব তো কিছু খেতে পারবো না। আলুর চপ পেঁয়াজ দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে, কিন্তু সেগুলো তো খেতে পারবো না। যাই হোক দেখি বা আমার জন্য কি করবে, কি করেছে না করেছে সবটাই তোমাদের সাথে দুপুরবেলা শেয়ার করব, ঠিক আছে? তাহলে দেখতে থাকো। আর এরপরে পরে কি কি করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রচণ্ড গরম পড়েছে, ছাদে থাকা যাচ্ছে না, ভীষণ গরম লাগছে। চলো ঘরে যাই।
প্রচণ্ড গরম, প্রচণ্ড। বুলেট বোধহয় নিচে চলে গেল। না, এই তো বুলেট, দেখবে? দেখো বুলটু, বুলটু সোনা, ও বুলটু সোনা, ও বুলটু সোনা, বুলটু সোনা, ও বুলটু সোনা, ও বুলটু সোনা, ও বুলটু সোনা, বুলটু সোনা গো, ও বুলটু সোনা। বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুবই ভালো আছি, কিন্তু আমার খুব গরম লাগছে এখন, সেই জন্য আমি নিচে শুয়ে রয়েছি। আমার তো একটু একটু বেশি গরম তোমাদের থেকে, সেই জন্য আমার একটু বেশি গরম লাগে। তোমাদের কি গরম লাগছে? জিজ্ঞাসা করো বন্ধুদের, জিজ্ঞাসা করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলো বন্ধুদের, বলো বুলটু সোনা, বন্ধুদের বলো। ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, আর আজকে ব্রেকফাস্টে কি আছে দেখো, পাকা পেঁপে রয়েছে আর রয়েছে কলা। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই। ভেবেছিলাম অনেকগুলো পেঁপের টুকরো আছে, দুটো কলা খেতে পারবো কি না, সেজন্য একটা ছাড়াইনি, ভাবলাম না খেয়েই নি।
তো খেয়ে নি। হ্যাঁ, এতগুলো বরফ নিয়ে যাচ্ছি, বুলেট স্নান করবে এখন। প্রচুর গরম জল হয়ে গেছে, সেজন্য বরফ মিশিয়ে স্নান করবে। চলো দিয়ে আসি। বুলেট বাবু একদম শ্যাম্পু করে একদম এই স্যাভলন দিয়ে স্নান করবে সুন্দর করে বরফ জলে। হ্যাঁ নাও। আমরা একদম স্নান করে চলে এসেছি, শ্যাম্পু করেছি। দিদিভাইতে দিদিভাইদের বাড়িতে গেছিলাম, যেদিন গেছিলাম আর কালকে এসেছি, সব মিলিয়ে তিন দিন শ্যাম্পু ট্যাম্পু কিছু করা হয়নি, সেজন্য আজকে ভালো করে শ্যাম্পু করলাম। তাহলে চলো, প্রচণ্ড গরম আজকে, ভালো লাগছে না, মানে স্নান করেও মনে হচ্ছে যেন ঠিক শান্তি হচ্ছে না। ঠিক আছে চলো, এই চুল টুলটা খুলবো আর তারপরে খেতে বসবো। ঠিক আছে, কি খাবো তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। এই দেখো আজকে পান্তা ভাত, শীতলা পুজো, কাঁচা পেঁয়াজ, গন্ধরাজ লেবু আর হচ্ছে আলু ভাজা।
লাল ওয়ানের পর একটা মানুষ এত বদলে যেতে পারে, আপনাকে না দেখলে জানতে পারতাম না।
মায়ের এটা হচ্ছে Chop মাখা, আলু ভাজা, শসা, লঙ্কা, লেবু।
হুম, মাছের ঝোল, I love it. কিন্তু এর গন্ধ, এটা তো দুবার ধুতে হবে। চলো এক কাজ করি, একবার আমি ধুচ্ছি আর একবার তুমি ধো।
ওকে, জামা পরে নিয়েছি আর এখন বেরোচ্ছি একটুখানি মায়ের ব্যাংকে কেওয়াইসি জমা করতে হবে, সেখানে যাচ্ছি। সেকেন্ড হাফেই যেতে বলেছিল, এই দেখো পৌনে তিনটে বাজে। চলো যাই। আমি খেজুর খাচ্ছি, চলো যাওয়া যাক। প্রচন্ড গরম রোদ, আমার তো মুখ টুক কি জ্বালা করছে।
এদিক দিয়ে বেরিয়ে যাই। কি আচ্ছা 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 আচ্ছা, সেই রাস্তা, হ্যাঁ, ছাতা বন্ধ করতে হবে পঞ্চাশ বার, তাড়াতাড়ি উঠতে হবে এই রাস্তা।
বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি। অনেকক্ষণ আগে বলতে এসেছি হচ্ছে পাঁচটা হবে মনে হয়, না সাড়ে চারটে হবে, সাড়ে চারটে পৌনে পাঁচটা হবে। বাড়িতে এসে একটু বসেছি, প্রচন্ড গরম, তো সেটা চালিয়ে বসলাম। এখন পৌনে ছটা বাজে। ও হ্যাঁ, বাইরে ব্যাংক থেকে আসার সময় দেখলাম এক জায়গায় লস্যি বিক্রি হচ্ছে, আমি আর মা খেলাম লস্যি। এখন মা বাবা চা খাচ্ছে, আমি তো চা খেতে পারবো না, চা তো খাই না, সেজন্য আমি খাচ্ছি হচ্ছে ওই ছোলা।
এই বালিতে ভাজা যে ছোলাগুলো হয় না, ওইগুলো, এগুলো তোমরাও খেতে পারো খিদে পেলে। এগুলোতে তো তেল টেল কিছু থাকে না, ভালো এগুলো খাওয়া, আর খেতেও ভালো লাগে, নুন দেওয়া থাকে। এই হলো ব্যাপার। যে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, দেখো ওটসের চিল্লা আর হচ্ছে তাল পাটালি। এই ওটসের চিল্লা কিন্তু চিনি ছাড়া। তাহলে চলো ডিনারটা করে নিই। এখন বাজছে এই যে পৌনে আটটা, চলো খেয়ে নিই। আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু বাজারে যাচ্ছি, দরকার আছে, আর টেলারে যাচ্ছি আর কি, একটা ব্লাউজ বানাতে দেওয়া আছে সেটাই আনতে। আর তাহলে চলো যাওয়া যাক। নর্মাল একটুখানি করেছি, আর আবারও এই নখটাও ভেঙে গেল, দুটো নখ ভেঙে গেল, এই দেখো। ভালো লাগে না, কত কষ্ট করে কত কষ্ট করে আমি যে নখগুলোকে বাড়াই আর আমার নখগুলো ভেঙে যায়, কি বলবো। দেখো আটটা দশ, তাহলে চলো বেরোই। প্রচুর গরম, কিচ্ছু করলাম না, খালি এই জিন্স আর টপটা পরেছি। চলো এই দেখো জিন্স আর টপ পরে রেডি হয়ে নিয়েছি, যাওয়া যাক চলো।
তো বাড়িতে এসে চেঞ্জ টেঞ্জ করে একদম বসে পড়েছি, আর ডিনার তো হয়েই গেছে, তোমাদেরকে দেখালাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না বন্ধুরা, ঠিক আছে? চলো তাহলে আজকে টাটা, বাই বাই। আর হচ্ছে যে তোমাদের সাথে আমার দেখা হবে আমার পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, বাই।